আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে আপনা আপনারা একটি ইকুয়েশনের সমাধান করবেন। মনে করেন দুইটা ইকুয়েশন দেওয়া আছে, তার এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বললো, তাহলে কিভাবে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করবেন? দেখেন আমরা প্রথমে মোড চেঞ্জ করে নেব। দেখেন মোডে গেলে আমাদের পাঁচ নাম্বারে বলছে ইকুয়েন, মানে ইকুয়েশন যেটা বলছে এটা পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার মোডে নিয়ে নেব। দেখেন আমরা মোড পাস করে নিয়েছি, মোড পাস। এখন এক নাম্বারে দেখেন লেখা আছে A N X plus B N Y plus equal to C N. এই এক এক নাম্বারে কাজ করবো আমরা, এক নাম্বার ইকুয়েশন। এখন দেখেন এরকম ফেস এসেছে আমাদের ক্যালকুলেটারে। এক নাম্বার ইকুয়েশনের যে মান, দুই নাম্বার ইকুয়েশন, দুইটা ইকুয়েশন আছে এক আর দুই। এক নাম্বার ইকুয়েশনের যে মান বসাবো, দেখেন সহগগুলো বসাবো শুধু, এক্স এর সহগ দুই প্লাস দুই নিয়ে নিলাম সমান, এবার সমানে নেব। আচ্ছা এবার ওয়াই এর ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ মাইনাস দুই, তাহলে মাইনাস দুই লিখেন, মাইনাস টু সমান, এবার সমান চার। আবার দুই নম্বর ইকুয়েশনে লিখবো, দেখেন দুই নম্বর ইকুয়েশনে হচ্ছে থ্রি প্লাস টু সিক্স সমান। এবার সমানে যদি আমরা ক্লিক করি তাহলে এক্স এর মান পাবো, প্রথম যে মান পাবো সেটা হচ্ছে এক্স এর মান, এক্স এর মান পেয়েছি। এবার পাবো হচ্ছে ওয়াই এর মান, এক্স এবং ওয়াই দুইটা মান পেয়েছি, এক্স ওয়াই এর দুইটা মান পেয়ে গেছি আমরা, ঠিক আছে। এভাবে দেখেন আরেকটি ইকুয়েশন আছে, এই ইকুয়েশনের যদি মান নির্ণয় করি তাহলে আমাদের কি আসে দেখেন, এই ইকুয়েশনে আছে, আমরা আবার মোড চেঞ্জ করে নিলাম আগের মতো, ইকুয়েশন ফাইভ এক নম্বর। দেখেন এক্স এর সহগ প্লাস ফাইভ, ফাইভ নিলাম সমান, ওয়াই এর সহগ plus three, three equal to C, ওই সেভেন। এবার দুই নম্বর ইকুয়েশনে কাজ করবো, দেখেন দুই নম্বরে নাইন, দুই নম্বর এক আর দুইটা ইকুয়েশন আছে, আমরা দুই নম্বর ইকুয়েশন নিয়ে কাজ করতেছি, নাইন মাইনাস সেভেন, এবার ফোর ইকুয়াল, এবার আমরা মান তোলা শেষ, এবার সমান আমরা এক্স এর মান পেয়েছি কত দেখেন, এই মানটাকে দেখেন লেখা আছে একষট্টি বাই তেইশ, এই মানটাকে যদি আমরা এস ডি করে নিই তাহলে আমরা পূর্ণ মান পাবো, তাহলে পেয়েছি কত জিরো পয়েন্ট এত, আবার কত পেয়েছি, এই মানটাকে আমরা পূর্ণ মান করে নিব, তাহলে S D zero point six nine three five four, এটা হচ্ছে ওয়াই এর মান। এভাবে আমরা এই ইকুয়েশনে একটা ইকুয়েশন ক্যালকুলেটরের সাহায্যে।